জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে, সঙ্গে রবি ও বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থানে কর্কট রাশিতে বুধ পুষ্যা নক্ষত্রে, তৃতীয় স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে এবং কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে নবম স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। একাদশে মেষ রাশিতে শুক্র ভরণী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি হবে মিথুন, নক্ষত্র আদ্রা, তিথি শুক্লা প্রতিপদ, গণ নর।